আসসালামু আলাইকুম, basic IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আপনি যদি ভয়েস ওভার সহ প্রফেশনাল এআই ভিডিও বানাতে চান তাহলে গুগল এআই এর flow ai নিয়ে এই ভিডিওটি আপনার জন্য। গুগল ফ্লো খুবই শক্তিশালী এআই যা বিভিন্ন ফরম্যাটের ভিডিও বানাতে পারে, যেমন text to video, frames to video, ingredients to video, create image, যা খুবই সহজ, যার মধ্যে শুধুমাত্র একটা প্রম্পট দিলেই যে কোনো প্রফেশনাল ভিডিও রেডি। চলুন এই সব কিছু আমরা একদম প্র্যাকটিক্যালি দেখতে চাই।
ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমি আশিক জুনাইদ রয়েছি আপনাদের সাথে। চলুন আজকে নতুন ভিডিওটি শুরু করি।
ভয়েস ওভার সহ প্রফেশনাল ভিডিও বানানোর জন্য আমি দুটি মাধ্যম ইউজ করব, একটা হচ্ছে চ্যাটজিপিটি আর একটা হচ্ছে গুগল ফ্লো। গুগল ফ্লোতে ভিডিও বানানোর জন্য শুরুতেই আমাদেরকে একটা প্রম্পট লিখতে হবে। আমি যে ভিডিওটি বানাবো সেটা হচ্ছে টেক্সট টু ভিডিও। আমি আসলে লিখে দিব যে আমাকে এরকম এরকম একটা ভিডিও বানিয়ে দাও, আর ওই লেখা অনুযায়ী বা ওই লেখার ডিরেকশন অনুযায়ী গুগল ফ্লো কিন্তু আমি যেভাবে চাচ্ছি আমার মনের মতো করে ভিডিও বানিয়ে দিবে। তো যে লেখাটা আমি দিব ওই লেখাটাকে এআই এর ভাষায় বলা হয় প্রম্পট। আর প্রম্পট লেখার জন্য সবচেয়ে জনপ্রিয় এআই টুল হচ্ছে চ্যাটজিপিটি। আমি প্রম্পট লেখার জন্য শুরুতেই চলে যাচ্ছি চ্যাটজিপিটিতে, এবং এই চ্যাটজিপিটিকে আমি আমার মতো করে একটা ডিরেকশন দিব যে আমি আসলে কি চাই, ঠিক ওইভাবে আমাকে একটা প্রম্পট লিখে দাও। আমি যে কাজগুলো এখানে দেখাচ্ছি এই সবগুলো কাজ কিন্তু আপনি মোবাইল দিয়ে করতে পারবেন, একই প্রসেস। তো আমি চ্যাটজিপিটিতে একটা প্রম্পট লিখে দিলাম, এটা আপনার মতো করে চিন্তা করে একটু সাজিয়ে গুছিয়ে দিবেন, আপনি আসলে যা চান। ঠিক আমি আমার মতো করে একটা প্রম্পট লিখে দিলাম। কি লিখলাম সেটা শুনলে আপনি একটা আইডিয়া পাবেন। আপনি তো আর আমার মতো ভিডিও বানাবেন না, আপনি আপনার মতো ভিডিও বানাবেন। তো আমার লেখাটা একটু পরে শোনাই যে গুগল ফ্লো দিয়ে basic IT একাডেমির জন্য একটি ভয়েস ওভার ভিডিও বানাতে চাই। ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি কি হবে? আঠারো থেকে বিশ বছরের ছেলেমেয়েরা কম্পিউটার শিখছে এমন একটি ক্লাসরুম, মানে আমি যে ভিডিওটা বানাবো সেটার মধ্যে আসলে আঠারো থেকে বিশ বছরের ছেলেমেয়েরা কম্পিউটার শিখছে এরকম একটা ভিডিও থাকবে। এবং ওখানে ভয়েস ওভারটা কি থাকবে, যে কথাটা আমরা রেকর্ড করতে চাই সেটা হচ্ছে আপনি কি সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটার শিখতে চান? basic IT academy আছে আপনার পাশে। এটা আমার ভিডিওর ডায়লগ, আপনার ভিডিওর জন্য আপনি যে কোনো ধরনের ডায়লগ লিখতে পারেন, ঠিক আছে। এবং এই ভিডিওটি কত সেকেন্ড লম্বা হবে সেটাও এখানে বলে দিলাম যে ভিডিওটি আট সেকেন্ডের হবে এবং ভিডিওতে কোনো বাংলা টেক্সট হবে না, কারণ বাংলা টেক্সট লিখে দিলে ওখানে আসলে মানে এখনও সঠিকভাবে শুদ্ধ বানানটা হয় না, যার জন্য একটু বিশ্রী মনে হয়। সেজন্য আমি এখানে উল্লেখ করে দিলাম যে ভিডিও হবে, কিন্তু ভিডিওর মধ্যে কোনো ধরনের বাংলা লেখা দরকার নাই, কারণ বাংলা লেখা এখনও গুগল ফ্লো ওইভাবে লিখতে পারে না, হয়তো কিছুদিন পর আপডেট হলে সেটা ইজি হয়ে যাবে। এবং এরপরে যেটা লিখে দিলাম সেটা হচ্ছে গুগল ফ্লোতে একদম প্রফেশনাল ভিডিও বানানোর জন্য প্রম্পট সাজিয়ে দাও। তো আমি আসলে আমার ভিডিওটা কীরকম হবে সেই বিষয়টা এখানে লিখে দিলাম, আপনি আপনার মতো করে সাজিয়ে দিবেন। আমার মনে হয় আপনারা ধারণা পেয়েছেন ভিডিওতে আসলে কী টাইপের ভিডিও রাখতে চান এবং ওই ভিডিওর সাথে কী ধরনের কথা বলাতে চান।
সেটাও কিন্তু আপনি এখানে উল্লেখ করে দিবেন এবং কত সেকেন্ড। আর এখানে আরেকটা বেশি বলে রাখি, গুগল ফ্লো কিন্তু আট সেকেন্ডের উপরে এখন একসাথে ভিডিও দিতে পারে না। আপনি চাইলে এখান থেকে লং ভিডিও বানাতে পারেন, কিন্তু আট সেকেন্ড আট সেকেন্ড করে সেটাকে পরবর্তীতে কোনো এডিটিং সফটওয়্যারের মাধ্যমে সেটা অ্যাড করে বড় ভিডিও বানাতে হবে। একসাথে কিন্তু কোনো এআই এখন ছয় থেকে আট সেকেন্ডের উপরে ভিডিও বানাতে পারে না। তো আমার প্রম্পট লেখা শেষ, আমি এখান থেকে এই যে সাবমিটের মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে চ্যাটজিপিটি কিন্তু আমাকে প্রফেশনাল একটা প্রম্পট লিখে দিল, গুগল ফ্লো ভিডিও প্রম্পট। এটা হচ্ছে একদম প্রফেশনাল কোয়ালিটি এবং এখানে আমি আসলে ওখানে বাংলা যা যা লিখেছি ওটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে এবং ওখানে আসলে ডায়লগটা কী হবে সেটা কিন্তু বাংলা রেখেছে। আপনি কি সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটার শিখতে চান? basic IT academy আছে আপনার পাশে, আর বাকি সব ইংলিশে দিয়েছে। তো আমাকে আর কিছুই করতে হবে না, এই প্রম্পটটা এখান থেকে কপি করে নেব। আমি এখান থেকে এই লেখাটাকে কপি করে নিচ্ছি। ভিডিও বানানোর প্রম্পটটিকে আমি এখান থেকে কপি করে নিলাম। আমি যে এআই ব্যবহার করে ভিডিও বানাতে চাই সেটা হচ্ছে গুগল ফ্লো। তো আমি সার্চ অপশন লিখে দিব গুগল ফ্লো, লিখে কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিব। ক্লিক করার সাথে সাথে গুগল ল্যাবস বা গুগল ফ্লো এই ওয়েবসাইটের লিঙ্কটি কিন্তু আমার সামনে চলে আসলো। আমি এই ওয়েবসাইটে ঢোকার জন্য বা এই এআই টুলসের মধ্যে ঢোকার জন্য এই যে ফ্লোর মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথেই আমি ফ্লোতে চলে আসলাম এবং এখান থেকে ক্রিয়েট উইথ ফ্লো আমি এখানে একটা ক্লিক করে দিব এবং এরপর এখানে গেট স্টার্টের মধ্যে ক্লিক করে দেই। এখানে আসার আগে কিন্তু জিমেল দিয়ে আপনাকে সাইন আপ করে নিতে হবে। তো এই ব্রাউজারের মধ্যে আমার জিমেল কিন্তু অলরেডি সাইন আপ করা আছে, সেজন্য কিন্তু অটোমেটিক চলে আসছে। যদি এখান থেকে চাই তাহলে আপনার জিমেলটা দেখিয়ে দিবেন বা সাইন আপ হয়ে যাবে। তো এখন আমি ভিডিও বানাতে চাই, আর ভিডিও বানানোর জন্য এই যে নিউ প্রজেক্ট এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু চলে আসলাম গুগল ফ্লোর ইন্টারফেসে। এখানে কিন্তু কিছু সেটিংস আমাকে করে দিতে হবে এবং সবার আগে যে বিষয়টা আমাদের জানা উচিত, এই গুগল ফ্লো এআই টুলসটি কিন্তু একটা পেইড টুলস। তো এখানে আসলে শুরুতে আমাদেরকে কিছু ফ্রি ক্রেডিট দিয়ে দেওয়া হয় শুরুতে যখন আপনি সাইন আপ করবেন। যেমন আমি যদি আমার অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করি, এখানে দেখুন আমার জন্য কিন্তু একশো এআই ক্রেডিট দেওয়া হয়েছে, যা দিয়ে মোটামুটি আমি কিছু ভিডিও বানাতে পারবো। এখানে বলে রাখি, প্রত্যেকটা এআই ভিডিও বানানোর জন্য বা ভয়েস শো ভিডিও বানানোর জন্য আপনার এখান থেকে কিন্তু বিশ ক্রেডিট কেটে নেবে। তো আমার এখানে একশো ক্রেডিট রয়েছে, এটা দিয়ে আমি পাঁচটা ভিডিও বানাতে পারবো। আর আপনার যদি পাঁচটা ভিডিও বানিয়ে মনে হয় যে না, এটা তো খুব সহজ বা খুব চমৎকার ভিডিও দেয়, প্রফেশনাল ভিডিও হয়, আমি এটা দিয়ে ভিডিও বানাতে চাই, তখন আপনি চাইলে এখান থেকে এই যে আপগ্রেডে ক্লিক করে আপনি এখান থেকে আনলিমিটেড ক্রেডিট কিন্তু কিনে নিতে পারবেন। তো আমার এই একশো ফ্রি এআই ক্রেডিট দিয়ে ভিডিও বানানো শুরু করি। আপনিও যখন একটা ভিডিও বানাতে পারবেন আমার এই ভিডিও দেখে, তখন যদি মনে হয় আপনি পরবর্তীতে করতে পারেন, অথবা অন্য জিমেল দিয়েও কিন্তু আপনি এরকম একশো একশো ক্রেডিট দিয়ে আপনি অনেকগুলো ভিডিও বানাতে পারবেন এখান থেকে খুব সহজে। তো এখানে কিন্তু ভিডিওর পাশাপাশি চাইলে শুধু যদি ইমেজ ক্রিয়েট করতে চান সেটাও করতে পারেন। ইমেজ ক্রিয়েট করতে কিন্তু কোনো ধরনের নিয়ম নাই, আপনি যত ইচ্ছা আনলিমিটেড ইমেজ এখান থেকে ক্রিয়েট করতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু ভিডিও বানাতে চাই এবং প্রফেশনাল ভিডিও বানাতে চাই, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিও বানানোর জন্য শুরুতেই আমরা ভিডিও ফরম্যাটটাকে চুজ করে দেব। এই যে দেখতে পাচ্ছেন টেক্সট টু ভিডিও, আমি যদি এই এরো চিহ্নের মধ্যে একটা ক্লিক করে দিই, এখানে চারটা অপশন রয়েছে, text to video, frames to video, ingredients to video, create image. তো আমরা আসলে টেক্সট টু ভিডিওটাই বানাতে চাই, এটা অটোমেটিক সিলেক্ট করাই থাকে। তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে একটা সেটিংস অপশন রয়েছে, আমি এখানে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন ভিডিওর যে অ্যাসপেক্ট রেশিও, মানে আমরা আসলে ভিডিওটা কি লম্বালম্বি চাচ্ছি নাকি ইউটিউব ফরম্যাট আর আর এ ভিডিও চাচ্ছি। তো এখান থেকে আমরা আসলে লম্বা চাইলে এই যে portrait nine is to sixteen, আর যদি ল্যান্ডস্কেপ চাই তখন সিক্সটিন is to nine, এই রেশিওটা আমি এখান থেকে সিলেক্ট করে দেব। সিলেক্ট করার পর এবং এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে আউটপুট পার প্রম, মানে একটা প্রম দিয়ে আমরা আসলে কয়টা ভিডিও চাচ্ছি। এখানে ওয়ান দেওয়া আছে, টু, থ্রি, ফোর। আমি যদি এখান থেকে চারে ক্লিক করি তখন কিন্তু আমি যে প্রমটা দিব সেটা দিয়ে চারটা চার রকমের ভিডিও বানিয়ে দেওয়া হবে, মানে একই রকম কাছাকাছি একটু ভিন্ন ভিন্ন হয়ে চারটা ভিডিও হয়ে যাবে। এতে কিন্তু একটা অসুবিধা হবে, আপনার যে ক্রেডিট রয়েছে সেখান থেকে কিন্তু ওই যে বিশ বিশ করে একসাথে কিন্তু বিশ, চল্লিশ, ষাট, আশি ক্রেডিট আপনার কেটে নেবে। তার মানে এক ভিডিওতে কিন্তু আপনার সব ক্রেডিট শেষ, ঠিক আছে। আসলে এটা হচ্ছে আপনাকে শেখানোর জন্য বা বোঝানোর জন্য যে গুগল ফ্লোটা আপনি আসলে কিভাবে ইউজ করবেন। এটা যদি আপনি শিখতে পারেন, আপনার যদি মনে হয় যে এআই দিয়ে আপনার ভিডিও বানানো উচিত বা আপনার কোনো প্রয়োজন থাকে, তখন আসলে পেজটা নিয়ে আপনাকে আসলে আনলিমিটেড এখান থেকে বানাতে পারবেন। তো আমি এখান থেকে একে ক্লিক করে দিচ্ছি, তার মানে আমার প্রম্পট দিয়ে শুধু আমি একটা ভিডিও চাচ্ছি। এবং এরপরে হচ্ছে এআই মডেল, আমি আসলে এই গুগল flow ai এর কোন মডেলটা দিয়ে এই ভিডিওটা তৈরি করতে চাই। তো এখানে আমরা ফ্রিতে দুটি মডেল পাচ্ছি, একটা হচ্ছে Veo three point one fast, একটা হচ্ছে Veo three point one quality. আর নিচের দুটো রয়েছে সেটা হচ্ছে আপগ্রেড ভার্সন, আপনি যদি আপগ্রেড করেন টাকা পয়সা দিয়ে তখন তারা ওইটাতে ভিডিও বানাতে দিবে। তবে আমি এখান থেকে Veo three point one fast এই ভার্সনে বা এই মডেলে ভিডিও বানাতে চাই, ঠিক আছে। আমার সেটিং কিন্তু শেষ। এখন যে প্রম্পটটা আমি চ্যাট জিপিটি থেকে নিয়ে আসছিলাম ওই প্রম্পটটা এখানে লিখে দিব। তো আমার প্রম্পট কিন্তু কপি করা ছিল, আমি এখানে পেস্ট করে দিলাম। আমাকে আর কিছুই চিন্তা করতে হবে না, কারণ আমার এই প্রম্পট কিন্তু চ্যাট জিপিটি সাজিয়ে দিয়েছে কিভাবে কি হবে, আমার কোনো টেনশন নাই। তো আমি এখান থেকে এই সাবমিটের মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আমার ভিডিও কিন্তু তৈরি হওয়া শুরু হয়েছে। কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। এটা আপনার ইন্টারনেটের স্পিডের উপর ডিপেন্ড করে। আপনার ইন্টারনেট যদি অনেক ফাস্ট হয় তখন খুব তাড়াতাড়ি ভিডিওটা ক্রিয়েট হয়ে যাবে, আর যদি স্লো হয় তাহলে কিন্তু মোটামুটি সময় লাগতে পারে। ইয়েস, গুগল ফ্লো দিয়ে আমার প্রফেশনাল এআই ভিডিও কিন্তু তৈরি হয়ে গেল। আমি এখান থেকে একটু প্লে করে দেখতে চাই ভিডিওটা আসলে কীরকম হয়েছে।
আপনি কি সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটার শিখতে চান? basic IT academy আছে আপনার পাশে।
খুবই চমৎকার হয়েছে। এই ভিডিওটাকে আমি আমার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে ডাউনলোড করতে চাই। আর ডাউনলোড করার জন্য এই ভিডিওর উপরে দেখুন একটা ডাউনলোড অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দেব এবং এখান থেকে কোন ফরম্যাটে আসলে ডাউনলোড করতে চাই, একটা হচ্ছে অরিজিনাল সাইজ, সেটা হচ্ছে সাতশো বিশ পিক্সেলের, আর একটা হচ্ছে আপ স্কেল যেটা এক হাজার আশি। তো আমি এখান থেকে আপ স্কেল যেটা সেটাই দিতে চাই, সেটাই ডাউনলোড করতে চাই। এখানে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে ভিডিও কিন্তু ডাউনলোড হয়ে গেল। আমি ভিডিওটা আমার কম্পিউটারে বা ল্যাপটপের মধ্যে প্লে করে দেখতে চাই। তো আমি ভিডিওটা প্লে করে দেখতে চাই।
আপনি কি সম্পূর্ণ বিনামূল্যে কম্পিউটার শিখতে চান? basic IT academy আছে আপনার পাশে।
এটা হচ্ছে প্রথম ভিডিও। আমি আরেকটা ভিডিও বানিয়েছি।
আপনি কি বিনামূল্যে কম্পিউটার শিখতে চান? basic IT academy আছে আপনার পাশে।
বুঝতে পারছেন কত অসাধারণ ভিডিও। আমি ঠিক যেভাবে চেয়েছিলাম যে একটা কম্পিউটার ক্লাসরুমে সবাই ক্লাস করছে এবং আঠারো থেকে বিশ বছরের যে বাচ্চারা তারা, তো এটা একদম আমার যেভাবে আমি আসলে ডিরেকশন দিয়েছি, প্রম দিয়েছি, ঠিক ওইভাবেই কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দিয়েছে এবং সাউন্ডটা কিন্তু ওইভাবেই আমি যেভাবে বলেছি ওইভাবেই কিন্তু বানিয়ে দিয়েছি। একদম রিয়েলিস্টিক ভিডিও এই গুগল ফ্লো দিয়ে কিন্তু তৈরি করা যায়। তো আমার মনে হয় এআই দিয়ে ভিডিও বানানো এখন হাতের তৈরি, যে কেউ চাইলেই এই টাইপের একদম প্রফেশনাল মানের ভয়েস ওভার সহ বানাতে পারবেন। তবে এখানে আরেকটা বিষয় রয়েছে, এই যে দেখেন আমার যে অ্যাকাউন্ট, এখানে গিয়ে যদি আমি এই যে মাই লাইব্রেরিতে ক্লিক করি, তখন আসলে যে যে ভিডিও এখান থেকে আমি বানিয়েছি সেই লাইব্রেরি কিন্তু এখান থেকে আমি খুব সহজেই দেখতে পারবো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো এআই ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।